বিশেষ করে যাদের দিক আমাদের এই আয়োজন এবং বিশ্বের বাইরে থেকে শুনেছেন এবং এখানে ভাই আসলে আমরা যে আজকে এই জায়গায় এসেছি আমরা দু হাজার আঠারো সালে আমরা সংস্কার আন্দোলন থেকে শুরু করি সেই আন্দোলনের দাবি যখন আজকে পুরো হয়েছিল নির্যাতের বিনিময়ে আমরা রাষ্ট্র সংস্কারের মধ্যেই ছাত্র অধিকার পরিষদ থেকে যুব অধিকার পরিষদ পেশাজীবী অধিকার পরিষদ এভাবে বিভিন্ন সংগঠন তৈরি করে দু হাজার একুশ সালে তার অঙ্গীকার দেশ হবে জনতা অধিকার আমাদের অঙ্গীকার এই স্লোগানকে ধারণ করে আমরা গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল গঠন আমাদের এই পথে আসার জন্য অনেক মানুষ পেছন থেকে বিভিন্ন ভাবে প্রচেষ্টা করেছে বুদ্ধি পরামর্শ দিয়ে লিজন ভাই বলেছে তার ছেলে ক্যাম্পিজে পরে আমি বিপি হওয়ার পরে সে বলেছিল তারা ওখানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবে কিন্তু আমার পাসপোর্ট সে সময় আটকে রেখেছিল আমি আর যেতে পারিনি বুদ্ধি পরামর্শ দিয়ে সবসময় সহযোগিতা করেছে এবং আমাদের দলের যে স্লোগানটা জনতার অধিকার আমাদের অধিকার আমরা যে স্লোগানটা দেই সেই স্লোগানটা আমাকে লিখে সহযোগিতা করেছিল লিটন ভাই যার কথা বলেছিলেন আখলাক আহমেদ ভাই তিনি সাবেক আমলা ইউকেতেই থাকেন দেশে আসবেন তো লিটন ভাই একটা কথা বলেছেন যে বেশ কিছু ব্যক্তির নাম উল্লেখ করেছেন যে যারা দেশের বাইরে ছিল আমাদের আমি মনে করি যে তীব্র গতিতে দেশ বিদেশে কানেকটিভিটি তৈরি করার

কেনাডা থেকে তারপরে আপনার আপনার টিভি চালায় মনির ভাই অনলাইন এই লোকগুলো এই লোকগুলো কিন্তু অসম্ভব রকমের প্রচেষ্টা চালিয়ে গেছে এবং যার ফলে তাদের পরিবার কিন্তু এখানে মুক্ত হয়েছে করতে সেখানে আমাদের এই প্রবাসী মুক্তিযোদ্ধাদেরকে যেহেতু আমরা এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছি দ্বিতীয় মুক্তি লড়াই হিসেবে আখ্যায়িত করেছি এই প্রবাসী মুক্তিযোদ্ধাদেরকে দেশে অসম্মানের সহিত তাদেরকে সম্মানিত না করলে কিন্তু আমাদের এটা এই মুক্তিযুদ্ধের প্রতি সংগ্রামের প্রতি একটা অবিচার করা হবে অবশ্যই তাদেরকে ফিরে আনা হবে ভাই অবসর দেশে এনেছেন আমরা আমাদের জায়গা থেকে প্রচেষ্টা চালাবো সরকারিভাবে বিভিন্নভাবে আজকে প্রবাসী অধিকার পরিষদের উদ্যোগে যে আলোচনা সভা হয়েছে যে অন্তর্বর্তীকালে সরকারের কাছে প্রবাসীদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা অনেক কথা আমরা বলি নাই পরিস্থিতির কারণে অনেক কিছু সহ্য করে গেছি চুপচাপ প্রবাসীরা দেশের বাইরে থেকে গণতন্ত্রের জন্য দেশের জন্য কথা বলতে গিয়ে সিম্পল একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন অপমান লাঞ্ছনার শিকার হয়েছে সেটা আমি গত বছরই এই আপনার বাইশের শেষের দিকে যে চারটা মিডল স্টে গিয়েছিলাম আমি ভালোভাবে দেখেছিলাম অনেকের খবর শুনেছিলাম এমনকি আমি যখন সেখানে গিয়েছিলাম সংযুক্ত আরব আমিরাত ইউএতে ফরেন মিনিস্ট্রিতে আমার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে যে আমি নাকি জঙ্গিবাদের ফাইন্যান্স জঙ্গিবাদী উগ্রবাদী কার্যক্রমের সাথে জড়িত এখানে সংগঠিত হতে আসছি এই যে আমার কিন্তু এখানে কমপ্লেন দিয়েছে আমাদের দূতাবাস যার ফলে আমার সাময়িকভাবে সেখানে এনট্রিতে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল সেকেন্ড আমি ভিসা অ্যাপ্লাই করেছিলাম আমি পাইনি মালদ্বীপ গিয়েছিলাম সেখানে আমাকে হ্যারাস করা হয়েছে ওই প্লেনে আবার আমাকে কিন্তু ওমান ব্যাক করতে হয়েছে আমি ওমান থেকে মালদ্বীপ গিয়েছিলাম ওই প্লেনে আবার আমাকে ওমান ব্যাক করতে হয়েছে আমি এটা জানাই যে আতঙ্কিত হবে কেন শুধুমাত্র ভিন্ন মতে একটা রাজনীতি করার কারণে সরকারের বিরোধিতা করার কারণে আজকের এই প্রোগ্রাম থেকে প্রবাসীদের দাবি বাস্তবায়ন হবে এখানে বলেছেন আসিফ নজরুল স্যার যিনি এই মিনিট্রির দায়িত্ব আছেন এই প্রবাসী অধিকার পরিষদের অনেক প্রোগ্রামে এসেছেন আশা করি অবশ্যই তিনি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দের মতামত নিয়ে সংশোধন লিডোর মতো ব্যক্তিদের পরামর্শ নিয়ে এই আমাদের প্রবাসী কমিউনিটির জন্য কিভাবে কাজ করাতে সেই সিদ্ধান্ত দিবেন কিন্তু তার আগে এই যে শুদ্ধি অভিযান চলছে সরকারি সমস্ত দপ্তরে দল বাজ ওষ দুর্নীতিবাজ কর্মকর্তা